নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশির নক্ষত্রগুলিকে নিয়ে। এই ধনু রাশির তিনটি নক্ষত্র, একটা হচ্ছে মূলা নক্ষত্র, দু নম্বর হচ্ছে পূর্বাষাঢ়া, আর তিন নম্বর হচ্ছে উত্তরাষাঢ়া। তাহলে এখানে তিনটে নক্ষত্র আছে। এই তিনটে নক্ষত্রে যাদের জন্ম তাদের কীরূপ পরিবর্তন হবে গোচরে নক্ষত্রের যে পরিবর্তন হলো তার উপরে নির্ভর করে। তাহলে রাহু মীন রাশি থেকে এসেছেন কুম্ভ রাশিতে, নক্ষত্রের পরিবর্তন হয় নাই, কিন্তু হয়েছে। আপনি বললেন পূর্বাষাঢ়া নক্ষত্রেই আছে, তাই তো? এই পূর্বাষাঢ়া সরি পূর্ব ভাদ্রপদ, এই পূর্ব ভাদ্রপদ মিনের পূর্ব ভাদ্রপদ যে রেজাল্ট দেবে, কুম্ভের পূর্ব ভাদ্রপদ কিন্তু সেই রেজাল্ট দেবে না। অর্থাৎ দেখে মনে হচ্ছে পূর্ব ভাদ্রপদই তো আছে, আবার কী পাল্টাবে? অনেক কিছু পাল্টাবে। কারণ যে বৃহস্পতির কোলে ছিল সে যখন শনির কোলে আসবে একটু কি পার্থক্য হবে না? যে জলরাশিতে ছিল সে এই বায়ু রাশিতে আসবে, পার্থক্য হবে না? যে নৈসর্গিক শুভ গ্রহের ঘরে ছিল সে নৈসর্গিক অশুভ ঘরে এসেছে, পার্থক্য হবে না? তাহলে নক্ষত্র তো এইগুলোর উপর ডিপেন্ড করবে, ফলে নক্ষত্রের পরিবর্তন হবে। ঠিক এইরকমভাবেই কন্যা থেকে সিংহে গিয়েছে কে? কেতু। আবার এই মীন রাশিতে বসে আছে শনিদেব, ছাব্বিশ নক্ষত্র তার নিজের নক্ষত্রে। তাহলে আগে ছিল পঁচিশ নক্ষত্র, এখন এসেছে ছাব্বিশ নক্ষত্রে। তারপরে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে এসেছে মিথুন রাশিতে। সেই পাঁচ নক্ষত্র দিয়ে আছে মৃগশিরা নক্ষত্রে। এই মৃগশিরা নক্ষত্রের অধিপতিকে মঙ্গল। এই মঙ্গল শুক্রের ঘরে ছিল, আবার এখন এসেছে বুধের ঘরে। তাহলে শুক্রের ঘরে যে ফল দিয়েছিল বুধের ঘরে সে ফল দেবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বৃষ রাশি পৃথ্বী তত্ত্ব, যাকে মাটি বলি। চারটে তত্ত্ব: অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। অগ্নি মানে আগুন, পৃথ্বী মানে মাটি, বায়ু মানে বাতাস, এয়ার, আর জল তো জল, ওয়াটার। তাহলে চারটের ক্যারেক্টার যেমন আলাদা, এই এই জায়গাগুলোয় গ্রহ গিয়েও কিন্তু তাদের ক্যারেক্টার কিছু পরিবর্তন হয়।
তাহলে বায়ু রাশি হচ্ছে মিথুন রাশি। তাহলে এখানে ওই মঙ্গলের নক্ষত্র দুটো থাকে বৃষ রাশিতে আর দুটো চরণ থাকে মিথুন রাশিতে। ফলে মঙ্গলের নক্ষত্র হলেও কিন্তু তাদের ফল বদলে যাবে। তাহলে কে কী রকম ফল দেবে? তাহলে ধনু রাশির যারা জাতক, এই ধনু রাশির প্রথম নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, যার অধিপতি কেতু। তাহলে এই কেতু যদি ধরা হয় তাহলে পঁচিশ নক্ষত্র, পঁচিশ নক্ষত্রে কি আছে? রাহু। তাহলে রাহু বদ নক্ষত্রে পড়ছে। তাহলে ধনু রাশির তৃতীয় স্থান হচ্ছে কুম্ভ। তৃতীয় অশুভ গ্রহরা ভালো ফল দেয়, আপনারা জানেন। কিন্তু যে বদ নক্ষত্রে পড়েছে, এই বদ নক্ষত্রে কিন্তু কোনো গ্রহ ভালো ফল দিতে পারবে না। ফলে আপনাদের কিন্তু প্রতিকূলতার সৃষ্টি হবে, অবস্টাকেল আসবে, বাধা বিপত্তি সমস্যা একটু আসবে, বিশেষ করে শরীরের দিকে। যারা বয়স্ক অ্যাবাভ ফিফটি বা সিক্সটি, তাদের ওষুধ খাওয়ার টেন্ডেন্সিটা বাড়বে, ঘন ঘন ডাক্তার দেখাতে হবে, এমনকি হসপিটালাইজেশন হতে পারে। তবে বদ মানে আমি কিন্তু মৃত্যুর কথা বলিনি, সুতরাং অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। শরীরের দিকে একটু নজর রাখবেন, তাহলেই হবে। এই বৃহস্পতি, এই রাহুর উপরে বৃহস্পতির দৃষ্টি আছে তো ভয়ের কোনো কারণ নেই। এইবার ছাব্বিশ নক্ষত্র, ছাব্বিশ মানে উত্তর ভাদ্রপদ। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে কে আছে বলুন তো? উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে শনিদেব, তার নিজের নক্ষত্র। এই নক্ষত্র আট নক্ষত্র, অর্থাৎ ছাব্বিশ, ছাব্বিশ মানে ছয় আর দুই আট। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এই মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের পক্ষে কিন্তু খুব ভালো, কারণ মিত্র নক্ষত্র বলছে। তাহলে মিত্র মানে ফ্রেন্ড, গুড ফ্রেন্ড। এই গুড ফ্রেন্ড যদি হয় তাহলে তাকে সর্বদিক থেকে সাপোর্ট করবে, টু গেইন, লাভ করতে। অর্থাৎ তাদের লাভ হবে, তাদের ভালো হবে, তাদের রিলেশন ভালো হবে, দাম্পত্য জীবন ভালো হবে, মনের শান্তি আসবে, বন্ধু তো সব দিক থেকে সাপোর্ট করবে। এইবার আমি আসব পাঁচ নক্ষত্রে, যে নক্ষত্রে বৃহস্পতি আছে। এই বৃহস্পতি যদিও এই ঘরটা বৃহস্পতির ঘর, কিন্তু এই নক্ষত্রটা পড়ছে প্রত্যরী নক্ষত্রতে, প্রত্যরী তারা বলা যেতে পারে। তাহলে প্রত্যরী মানে শত্রু, অবস্টাকেল, বাধা, বিঘ্ন, সমস্যা, এইগুলো। তাহলে বুঝতে পারছেন যে গ্রহটা ভালো হলেও কিন্তু আপনাকে ভালো ফল দিতে পারবে না। কেন পারবে না? না সে পড়েছে প্রত্যরী নক্ষত্রে।
তার মানে এই গ্রহগুলো পরিচালিত হয় নক্ষত্রের দ্বারা। সুতরাং ড্রাইভার যদি ভালো না হয়, গাড়ি ভালো নিয়ে কী হবে? উল্টিয়ে দেবে তো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। সেই জন্য আমাদের দরকার হচ্ছে ভালো ড্রাইভার, চালক ভালো হতে হবে, রাস্তা ভালো হতে হবে। তাহলে যেহেতু প্রত্যয়ী নক্ষত্রে পড়ছে, প্রত্যয় মানে শত্রু, অবস্টাকেল, বাধা, বিপত্তি, তাহলে বৃহস্পতি আপনাকে খুব ভালো দিতে পারবে না। যে কাজগুলোই করবেন সেই কাজগুলো একটু চিন্তা ভাবনা করে করবেন, একটু ধীর গতিতে আগাবেন, তাড়াহুড়ো করবেন না, হঠাৎ ডিসিশন নেবেন না। এরপর আমি আসব বারো। বারো মানে উত্তর ফাল্গুনী, রবির যা অধিপতি, এই অধিপতি সেও পড়ছে বিপদ তারাই, সেও পড়ছে বিপদ তারাই। তাহলে বিপদ মানে সেখানেও আবার সেই অবস্টাকেল, ঝামেলা, ঝঞ্ঝাট, শত্রু বৃদ্ধি এইগুলো আসছে। ফলে উনিশ নক্ষত্রে যাদের অ্যাকচুয়ালি জন্ম, তারা বেশিরভাগই নক্ষত্র প্রভাবটা ভালো পাচ্ছেন না। তাহলে কি করবেন? একটু সতর্ক থাকবেন, শরীরের ব্যাপারে একটু যত্ন নেবেন, আর কারোর সঙ্গে হটটাকে জড়াবেন না, ঝামেলা ঝঞ্ঝাটে যাবেন না, একটু ধৈর্য ধরুন। নদীর ঢেউ তো আসবে, তখন একটু নাকানি চোকানি জল খাওয়াবে, কিন্তু সে তো স্থির থাকবে না, চলে যাবে তো। Time and tide wait for none. তাহলে যে কদিন এই নক্ষত্রে থাকবে আপনাকে কিন্তু একটু কষ্ট দেবে, কিন্তু আপনারা জানেন তো ঝড়ের পরে শান্তি আসে, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। আমাদের প্রত্যেকের জীবনেই তাই। আজকে আমার সমস্যা, কালকে আমার শান্তি আসবেই। আবার যখন আপনার শান্তি বিরাজ করছে, আপনি কিন্তু রেডি থাকুন, ঝড় কিন্তু আসবে। এই উত্থান পতনিতে জীবন, পজিটিভ নেগেটিভিতে জীবন, ঝড়, ঝড়ের পরে শান্তি, শান্তির পর আবার ঝড় আসবে। সুতরাং যাদের খারাপ একটু সতর্ক, থেমে যান। খারাপ সময়ে থেমে যেতে হয়, আর ভালো সময়ে গুছিয়ে নিতে হয়। এটাই হচ্ছে জ্যোতিষীর মেন অ্যাডভাইস। এই জন্য বলি যে the best guide is the best remedy. যাই হোক, এইবার এগারো নক্ষত্র, এবার একুশ নক্ষত্র, সরি কুড়ি নক্ষত্র। কুড়ি হচ্ছে পূর্ব সারা, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। তা শুক্র এখন তুঙ্গ ক্ষেত্রে আছে, ভালো ফলই দেবে। তাহলে পূর্বষাঢ়া নক্ষত্রে যাদের জন্ম, তাদের কাছে সাত নক্ষত্রটা হচ্ছে সাধক, ভালো, ভেরি গুড। সাধক মানে সাধক তারা খুব ভালো, যাকে বলা যেতে পারে গুড। সব দিক থেকে আপনাকে প্রসপারিটি দেবে, ডেভেলপমেন্ট দেবে, শান্তি দেবে, দাম্পত্য সুখ দেবে, সংসারে শান্তি আনবে, ধর্মকর্ম ইত্যাদি দিকে আস্থা বাড়বে।
তাহলে রাহু আছে এই নক্ষত্রে, তাহলে গ্রহটা রাহু হলেও তারও কিন্তু ধর্মজ্ঞান আছে, সুতরাং আপনাকে ভালো ফলই দেবে। আপনাদের তৃতীয় রাহু তো। এইবার আমি যাব ছাব্বিশ নক্ষত্রে। ছাব্বিশ মানে উত্তর ভাদ্রপদ, যেখানে কে আছে? শনিদেব বসে আছে। যদিও এটা শনির নক্ষত্র, তবুও খুব একটা ভালো ফল পাবেন না, কারণ এটা বদ নক্ষত্রে পড়ছে। তাহলে শনি আপনাদেরকে এই যতদিন এই ছাব্বিশ নক্ষত্রে থাকবে ততদিন কিন্তু খুব একটা শুভ ফল দিতে পারবে না। শরীরের প্রতি টর্চার, শরীর খারাপ, শরীর ডিস্টার্ব, হসপিটালাইজেশন, ওষুধ খাওয়া, চিকিৎসা খরচ বাড়া, এইগুলো হবে। একটু সতর্কতা অবলম্বন করবেন। এরপর আসবো পাঁচ। পাঁচ নক্ষত্র থেকে আছে বৃহস্পতি, মঙ্গলের নক্ষত্র। তো এই পাঁচ নক্ষত্র বলছি খেম, খেম কিন্তু ভালো, তারা শান্তি, হিলিং, রোগ মুক্তি এইগুলো দেয়। ফলে এই তারা যাদের পূর্বসারা অর্থাৎ কুড়ি নক্ষত্রে জন্ম, তাদের কাছে ভালো। এইবার আসবো বারো। বারো মানে সম্পদ। এগারো যদি জন্ম নক্ষত্র হয় বারো হবে সম্পদ, কারণ জন্ম সম্পদ বিপদ, তাহলে সম্পদ, তা সম্পদ মানে ওয়েলথ। এই নক্ষত্রে আছে কেতু। কেতু কিন্তু আপনাদেরকে ওয়েলথ দেবে, অ্যাসেট দেবে, সে একটু গুপ্ত স্বরে দেবে, ধীর গতিতে দেবে, কিন্তু দেবে। স্পিরিচুয়ালিজম অর্থাৎ আধ্যাত্মিকতায় জ্ঞান বৃদ্ধি, এইগুলো দেবে। গুপ্ত জ্ঞানের ব্যবসা যারা করেন, তান্ত্রিক জ্যোতিষ, তাদের পক্ষে ভালো। এইবার আমি আসব বারো অর্থাৎ উত্তর সারা, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে রবি। এই বারো নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে সাতটা হচ্ছে প্রত্যরী। প্রত্যরী মানে শত্রু। এই নক্ষত্রে আছে রাহু, তাহলে রাহু আপনাকে ভালো ফল দিতে পারবে না। তাহলে এতক্ষণ এই গোটা রাশি সম্বন্ধে বলছিলাম, এখন বলছি শুধুমাত্র পার্টিকুলার নক্ষত্র। নক্ষত্রের ভ্যালু অনেক বেশি গ্রহের থেকে, তাহলে এগুলোকে একটু মাথায় রাখবেন। তাহলে প্রত্যরী মানে এই তো বললাম অবস্টাকেল, বাধা, বিপন্ন, এইগুলো থাকবে। তারপর আসছে আট নক্ষত্র অর্থাৎ ছাব্বিশ, উত্তর ভাদ্রপদ। এই উত্তর ভাদ্রপদ সাধক নক্ষত্র, তার মানে তার সাধনা, ডেভেলপমেন্ট, মনের শান্তি, সাংসারিক শান্তি, এগুলো দেবে। ভালো তো, that means আপনার ফেভারেবল এক কথায়। তাহলে এই নক্ষত্রটা আছে শনিদেব, তাহলে শনিদেব আপনাকে ভালো ফল দেবে। তাছাড়া ধনু রাশি বা লগ্ন সাপেক্ষে শনিদেব এখন চতুর্থে বসে আছে, অনেক কিছুই দিতে পারে। এরপর পাঁচ নক্ষত্র, পাঁচ নক্ষত্র আছে বৃহস্পতি, লগ্নপতি বা রাশিপতি বৃহস্পতি। এই পাঁচ নক্ষত্র কিন্তু তার কাছে বিপদ নক্ষত্র।
যাদের একুশ নক্ষত্রে জন্ম বা উত্তর সারা নক্ষত্রে জন্ম, তাদের কাছে কিন্তু এই পাঁচ নক্ষত্র বিপদ। ফলে বিপদ আনবে, কোন দিক থেকে আনবে এত বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। যাই হোক, এটা সতর্ক থাকবেন, অত ব্যাখ্যা করা গেল না আজকে। যাই হোক, তাহলে আমি মোটামুটি আর বারো, বারোতেই আছে কেতু। জন্ম নক্ষত্রে যখন অশুভ গ্রহ আসে তখন কিন্তু শরীরে ডিস্টার্ব করে, সুতরাং শরীরের দিক থেকে একটু ডিস্টার্ব আপনাদের করবে, একটু সতর্ক থাকবেন। যে কটা দিন এই নক্ষত্রে থাকবে সেই কটা দিন একটু সতর্ক থাকবেন। বাস, এই নক্ষত্র থেকে যখন গ্রহটা অন্য নক্ষত্রে চলে যাবে, পাল্টে যাবে, চেঞ্জ হয়ে যাবে, তখন আপনার এই সমস্যাগুলো কেটে যাবে। তখন দেখবেন আবার প্রত্যেকটা নক্ষত্র চলে এসছে আপনার ফেভারেবল। আর যাদের ফেভারেবল ছিল তাদের দেখা যায় অবস্ট্রাকেল। তার মানে যাদের কাছে পজিটিভ এখন, এই নক্ষত্র চেঞ্জ হলেই তাদের কাছে নেগেটিভ হয়ে যাবে। আবার যাদের কাছে এখন নেগেটিভ, এই নক্ষত্র চেঞ্জ হয়ে গেলে তাদের কাছে পজিটিভ চলে আসবে। তাহলে পজিটিভ নেগেটিভ মিলিয়ে আমাদেরকে জীবনযাপন করতে হবে। সুতরাং ধৈর্য ধরে যখন নেগেটিভ আসবে তখন ধৈর্য ধরবেন, আগাবেন না, সঠিক ডিসিশন নেবেন না, কোনো ডিসিশনই নেবেন না। Whatever is going on going on, চলছে চলুক। আর যখন ভালো সময় আসবে তখন সমস্ত গুছিয়ে নেবেন, সমস্তটা কিভাবে পেতে হয় গুছিয়ে তখন পরিশ্রম করবেন, চতুর্দিকে ন্যাক রাখবেন, তাতে আপনার লাভ হবে। যাই হোক, আমি মোটামুটি ধনু রাশি বা লগ্নের জাতকদের নক্ষত্র গোচরে যে নক্ষত্রের পরিবর্তন সেই সম্বন্ধে কিছু বললাম। নমস্কার, আজ এই পর্যন্তই।